আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। বাজারটা কেমন মনে হচ্ছে তোমার?
নর্মাল ভাই।
বাজার নর্মাল? নর্মাল হওয়ার কারণ?
কারণ কি তা নাই কে গরু অনেকের আমদানি হচ্ছে,
আমদানি বেশি হয়ে গেছে, ক্রেতা কম না? তারপরে তো ধান কাটা লেগছে, এই জন্য ক্রেতা কম। এটা কি ষাঁড় বাচ্চা নিয়ে আসছো সঙ্গে? এটা কি জাতের ষাঁড় বাচ্চা হবে ভাই? কি জাতের ষাঁড় বাচ্চা হবে এটা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা না? এটার বয়স কতদিন ভাই? 1 বছর প্লাস। দাম চাচ্ছ কেমন?
এটার দাম হচ্ছে 60,000।
60,000। দরদাম কি হয়েছে ভাই?
দরদাম হয়েছে 50।
কত বলছে? 50 বলছে। তুমি কত হলে ছাড়বে?
55 হলে ছেড়ে দেবো।
55 হলে ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।